ওকে শিক্ষার্থী, ধন্যবাদ। আজকে আমি তোমাদের আলোচনা করব narration imperative sentence যদি let us বা let's থাকে, যদি ইম্পারেটিভ সেন্টেন্সে let us অথবা let's থাকলে কিভাবে আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করব সেটি নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমি imperative sentence নিয়ে আরো বেশ আলোচনা করেছি, কিভাবে ভার্ব ওয়ান দিয়ে শুরু করলে করব আমরা, কিভাবে do not বা নেভার থাকলে করব। তো আজকে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পারেটিভ সেন্টেন্সের জন্য। যদি imperative sentence let us বা let's থাকে তাহলে আমরা কিভাবে করব। এরপরে আমি আলোচনা করব let us বা let's না থাকে যদি let him, let me, let them থাকে তাহলে কিভাবে করব। ঠিক আছে, ওকে। তো দেখো, he said to me let us arrange a picnic R let's make a garden. তো let us R let's কিন্তু একই জিনিস। এই let us এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে কি let's. তো let us এর যে নিয়ম let's এরই একই নিয়ম। ক্লিয়ার? Let us এবং let's একই জিনিস। আচ্ছা, তাহলে যদি let us বা let's থাকে তাহলে তুমি কিভাবে করবা, আগে কিছু রুলস লিখে নিই আমরা। হ্যাঁ, এক নম্বর যে সেটের পরিবর্তে কি লিখবো আমরা, সেট এর পরিবর্তে প্রপোজড টু অথবা সাজেস্টেড টু হবে। সেটের পরিবর্তে কি হবে? প্রপোজড টু অথবা সাজেস্টেড টু। ক্লিয়ার? আচ্ছা, এরপরে লেখো তোমরা যে ইনভার্টেড কমা এর পরিবর্তে দ্যাট হবে, দ্যাট হবে। আমরা ইতিমধ্যে পড়েছিলাম যে ইম্পারেটিভ সেন্টেন্সে ইনভার্টেড কমার পরিবর্তে কি বসে? টু বসে। কিন্তু let us বা let's যুক্ত imperative সেন্টেন্সে কিন্তু ইনভার্টেড কমার পরিবর্তে টু বসবে না, কি বসবে? দ্যাট বসবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে লিখবা দ্যাটের পরে কি বসবে? দ্যাট এর পর সাবজেক্ট হিসেবে তোমাকে বসাতে হবে উই অথবা দে, উই অথবা দে বসবে। ক্লিয়ার? আচ্ছা, উই অথবা দে, দের পরে শুড, দের পরে should plus verb one plus extension হবে। এই যে এটি হচ্ছে সহজ একটা স্ট্রাকচার লিখে দিলাম।
ঠিক আছে? এটি একটি সহজ স্ট্রাকচার আমি লিখে দিলাম যে সেটের পরিবর্তে কি বসাইবা? প্রপোজ টু অথবা সাজেস্টেড টু। তারপরে অবজেক্টের পরে বসাইবা, অবজেক্টের পরে বসাইবা ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট। আমি লিখে দিলাম ইনভার্টেড কমার পরে কি বসবে? দ্যাট। দ্যাটের পরে তোমার, দ্যাটের পরে এই আসটা উঠে গিয়ে সাবজেক্ট হিসেবে বসবে উই অথবা দে, উই অথবা দে। আচ্ছা, দের পরে শুড বসাতে হবে ভার্ব ওয়ান থেকে বাকি অংশ, ভার্ব ওয়ান থেকে বাকি অংশ। একটা সেন্টেন্স আমি করে দিই, দেখো তোমরা। প্রথমে কি লিখবা? সাবজেক্ট, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি বসাবে? প্রপোজড অথবা সাজেস্টেড টু, সাজেস্টেড টু, এরপরে মি, অবজেক্ট। ক্লিয়ার? এই ইনভার্টেড কমার পরিবর্তে কি বসাবো আমি? দ্যাট বসাবো। এটুকু হচ্ছে তোমার রিপোর্টিং ভার্বের কাজ। তোমরা কি আন্ডারস্ট্যান্ড? ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসবে। আচ্ছা, এরপরে তোমার সাবজেক্ট হিসেবে উই অথবা দে বসাইতে হবে। এখন কখন উই বসাবা, কখন দে বসাবা, ঠিক আছে? আচ্ছা, তো ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসানোর পর আমার কি করতে, সাবজেক্ট হিসেবে উই অথবা দে বসাতে হবে। এখন কখন উই কখন দে বসবে এটা জানতে হবে। এটা হচ্ছে মনে করো সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে যদি কোনো ফার্স্ট পারসন থাকে, এটা বিভিন্ন বইয়ে বিভিন্ন ভাবে লেখা থাকে, আমি একদম সহজ করে বলছি। সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে যদি কোনো কি থাকে, ফার্স্ট পারসন থাকে। আচ্ছা, আমি এটা লিখে দেই, দেখো তোমাদের সুবিধার্থে। এই দেখো, সাবজেক্ট অথবা অবজেক্ট এর মধ্যে কোনো ফার্স্ট পারসন থাকলে উই হবে। মনে করবা সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে যদি কোনো ফার্স্ট পারসন থাকে তাহলে উই হবে, ঠিক না? ফার্স্ট পারসন আমরা জানি I, we, he, sorry he, I, we, তারপর হচ্ছে মি, মাই, আস, আওয়ার ইত্যাদিকে বলা হয় কি ফার্স্ট পারসন। তো এই ফার্স্ট পারসন যদি কোনো একটা থাকে তোমার, তাহলে উই দিবা। তাহলে বলো তো এই সেন্টেন্সে কোনো ফার্স্ট পারসন আছে কি আছে না? কোথায় আছে? মি। তাহলে এখানে কি হবে? We. Clear? তারপরে যে বাকিটুকু দেওয়ার স্ট্রাকচারালিজম কি শুড না? শুড। তারপরে অ্যারেঞ্জ, Should arrange a picnic. বলছি দেখো, সাবজেক্ট সেড টু পরিবর্তে কি? প্রপোজড, ঠিক আছে? সাবজেক্ট সেড টু পরিবর্তে প্রপোজড, তারপরে অবজেক্ট বসাবা, এরপরে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসাবা, ঠিক আছে? দ্যাট এর পরে উই অথবা দে বসবে। যদি এখানে আর এখানে, মানে সাবজেক্ট এবং অবজেক্টের মধ্যে যদি কোনো ফার্স্ট পারসন থাকে, তাহলে তোমরা উই বসাবা, ঠিক আছে? তারপরে শুড বসবে, প্লাস বাকি অংশ বসবে। ক্লিয়ার? বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এই সেন্টেন্সটা দেখো, আমি বলি, she proposed to him. Inverted কমার পরিবর্তে কি বসাইবা? দ্যাট। এইবার বলো, এখানে এখানে কি কোনো ফার্স্ট পারসন আছে? এখানে বা এখানে কোনো ফার্স্ট পারসন আছে? না। তাহলে কি লিখবা? দে। তাহলে কি লিখবা? দে, দে। এরপরে শুড, আগের মতোই লিখবা শুড। এরপরে ভার্ব থেকে বাকি অংশ, মেক এ গার্ডেন। তোমরা কি আন্ডারস্ট্যান্ড? ওকে, সবাই ভালো থাকো। আমি পরবর্তী ক্লাসে let us বা লেটস না থাকলে, শুধু লেট থাকলে কিভাবে করতে হয় সেটি আলোচনা করব। সবাই ভালো থাকবা।